হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো।
তো গাইজ, এখন আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের বাড়ির পাশেই আমাদের যে ফ্যামিলি পুরোহিত, ওনার ছেলেকে আজ পৈতা দেবে। তো আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, আমাদের পুরো ফ্যামিলির নিমন্ত্রণ। তো এখন আমরা সবাই যাব ওনার বাড়িতে। এখন বেরিয়ে পড়লাম আমরা সবাই মিলে। এখন দুপুরবেলা ওনার বাড়িতে নিমন্ত্রণ খেতে যাব। দেখো রাস্তায় মাঠে ছেলেগুলো এসে কি করছে। এখন ওনার বাড়িতে যেতে হলে গলি দিয়ে যেতে হয়, তো গলি দিয়ে ঢুকে পড়েছি। এখন ওনার বাড়ির গেটের সামনে আছি। এখন ভিতরে গিয়ে বসে কিছুক্ষণ কথাবার্তা বলবো। আগে ওনার সাথে কিছুক্ষণ কথা বলবো, কথা বলে তারপর খেতে চলে যাব। দেখো আমার ছেলে কি করছে। তো এখন খেতে চলে এলাম, খাবার টেবিলে আছি। আমার বড় ছেলে আর ছোট ভাইয়ের ছেলে পেছনে বসলো। এখন খাবার শেষ, হাতটা ধুয়ে নিলাম, এখন বেরিয়ে পড়বো।
গাইজ, এখন আমি আর আমার ছেলে চলে যাচ্ছি, ওরা এখনো আছে ওখানে। এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ, আমার তাড়াতাড়ি চলে আসতে হলো, কারণ বেলা অনেক হয়ে গেছে, প্রায় 4:30 5টা বেজে যাচ্ছে। তোমরা তো জানোই আমি বিকেলবেলা টাউনে যাই কাজ করতে, তো আমার টাউনে যেতে হবে। তো যাওয়ার সময় তোমাদের আমাদের মাঠে যে সরস্বতী পুজো হয়েছিল, সেই সরস্বতী পূজার প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি। এটা হলো সরস্বতী মায়ের মূর্তি।
এখানে রাতে আবার কাল সরস্বতী পূজা হয়ে গেছে, আজ সন্ধ্যার পরে এখানে প্রোগ্রাম হবে, সাথে খিচুড়ি খাওয়ানো হবে। তাই সবাই মিলে সবজি কাটছে খিচুড়ির জন্য। দেখো, রাতে খিচুড়ি রান্না হবে, প্রোগ্রাম হবে, তারপর আবার খিচুড়ি হবে।
তো গাইজ, এখন বাড়ি চলে এলাম। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।